নারায়ণগঞ্জের রূপগঞ্জে সন্ত্রাসীদের হামলায় কাঞ্চন পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়া নিহত হয়েছেন। বুধবার রাতে উপজেলা কাঞ্চন পৌরসভা কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। নিহত পাভেল মিয়া ইদ্রিস আলীর ছেলে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
আমরা চাই যারা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত ওই আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করি আমরা।
পাভেল কাঞ্চন পৌর ছাত্রদলের আহ্বায়ক, তাকে যারা নির্মমভাবে হত্যা করেছে বাইজিদ, জাহাঙ্গীর, শুভ, আকাশ আর অন্যান্য যারা হাকিম আর অন্যান্য যারা জড়িত আছে, আমি তাদের উপযুক্ত বিচার চাই এবং সর্বোচ্চ ফাঁসি চাই।
হাকিম। ফাঁসি চাই।
আমার নিরহ পোলারে ডাইকা নিয়ে বাইর হত্যা করছে। আমার পোলায় কোনো কাজ করে না, মানুষের লোক খারাপ ব্যবহার করে, কালামুখ করে নাই। এই সরকারের আন্ডারে আমি তাকে ফাঁসি চাই, সূক্ষ্ম বিচার চাই। যত তাড়াতাড়ি পারো তোমরা বিচারের কাঠগড়ায় দাঁড়া করাও।
কেন আমার ভাইকে হত্যা করলো গো? আমার ভাই যে শান্তশিষ্ট নিরীহ মানুষ। আমার ভাই যারা হত্যা করছে আমি তাদের ফাঁসি দাবি করি। তাদেরকে তাড়াতাড়ি গ্রেফতার করা হোক। সরকারের কাছে আমার এই অনুরোধ।
রূপগঞ্জ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি লিয়াকত আলী বলেন,
আমাদের মতো আমরাও সংবাদ পাই। কালকে 10টার পর আমরা সংবাদ পাই, আমরা দ্রুত ওখানে যাই। আমার সার্কেল স্যার সহ সেখানে পৌঁছাই। পৌঁছানোর পরে ওখানে দেখি অনেক জনতা এবং তাদের সাথে কথাবার্তা বলি। তাতে যেটা জানতে পারলাম যে একটা নিছক একটা ঘটনা নিয়ে ওখানে একই এলাকার যে মারা গেছে আর যারা তার সাথে এই ঝামেলাগুলো করছে তারা পুরো পরিচিত এবং একে অপরের পরিচিত। তাদের নিছক ঘটনাকে কেন্দ্র করে ওই তাদের হাতে থাকা লাঠি এবং দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালানোর পরে ভিকটিম তার বুকে এবং শরীরে বিভিন্ন জায়গায় আঘাত পায়। আঘাত পাওয়ার পরে পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি করে। এরপরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। এই সংক্রান্ত মামলা প্রক্রিয়াধীন এবং মৃতদেহের সুরতহাল সম্পন্ন করে আমরা পোস্টমর্টমের জন্য হাসপাতাল প্রেরণ করছি। আর অভিযোগ সাপেক্ষে তো মামলা রুজু হবে। আর এরই মধ্যে আমরা ছায়া তদন্ত শুরু করছি। যাদের নামে এই অভিযোগটা আসছে তাদের নাম্বার সংগ্রহ করে আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।